গত কয়েকদিন ধরে কোটা বিরোধীদের আন্দোলন চলছে। রাজধানী ঢাকা সহ সারা দেশে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই ব্যানারে এই আন্দোলন চলমান রয়েছে। গত কয়েকদিন আপনারা জানেন যে ঢাকার যে গুরুত্বপূর্ণ মোড়, সড়ক, শাহবাগ সহ অনেকগুলি সড়কে এই অবরোধ করার কারণে পুরো রাজধানী অচল অবস্থা তৈরি হয়েছিল। গতকালকেও হয়েছে, আজকে শুক্রবার যদিও কোটা বিরোধী আন্দোলনকারীরা তারা আজকে শুধু ইউনিভার্সিটিগুলোতে বিক্ষোভের ডাক দিয়েছিল, কর্মসূচি দিয়েছিল, কিন্তু আজকেও তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মিছিল করে সর্বশেষ তারা শাহবাগে এসে সড়ক অবরোধ করে সেখানে সমাবেশ করেছে। যেটি এখন মূল প্রশ্ন যে এই কোটা আন্দোলনের সমাধানটা কিভাবে হবে। সরকার কিন্তু প্রথম থেকেই আদালতের কাঁধে বন্দুক রেখে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিল। সরকারের পক্ষ থেকে বিভিন্ন সরকারের উচ্চ পর্যায়ের বিভিন্ন ব্যক্তিরা, মন্ত্রী এবং পলিটিক্যাল লিডার যারা, তারা বলছিলেন যে এটি আসলে আদালতের বিষয়, আদালত যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত তারা প্রতিপালন করবেন। 2018 সালে প্রথম যখন কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল তখন কিন্তু সরকার একটি পরিপত্র করে এই কোটা প্রথা, সব কোটার যে বিষয়টি সেটি বাতিল করেছিল। কিন্তু সেটি আবার নতুন করে ইয়া হয়েছে, মানে সরগরম হয়েছে। কারণ হলো মুক্তিযোদ্ধাদের সন্তান, কয়েকজন সন্তান হাইকোর্টে একটি রিট করেছিল। সেই রিটের প্রেক্ষিতে আদালত সেই পরিপত্রটি বাতিল করে পূর্বের কোটা প্রথাকে ফিরিয়ে আনার কথা বলেছিল। এরপর থেকেই মূলত গত 1 জুলাই থেকে এই আন্দোলন শুরু হয় নতুন করে। এবার এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, আগে আপনারা জানেন যে গণ অধিকার পরিষদ, যেটি নুরুল হক নূরের নেতৃত্বে একটি 2018 সালে সেই আন্দোলন হয়েছিল। কিন্তু এবার এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই আন্দোলন শুরু হওয়ার পরে যেটি হয়েছে যে সুপ্রিম কোর্টে একটি আপিলের কারণে সুপ্রিম কোর্ট থেকে একটি রায় এসেছিল, এক মাসের স্থিতি অবস্থা দিয়েছিল যে হাইকোর্ট যে বাতিল করেছিল, পরিপত্রটি বাতিল করেছিল, সেই পরিপত্র বাতিলের রায়টি স্থিতি অবস্থা দিয়েছিল এক মাসের জন্য। কিন্তু তারপরেও কিন্তু শিক্ষার্থীরা, বিশেষ করে আন্দোলনকারীরা, তারা কিন্তু সেটি মানছিলেন না। তারা প্রথমে সংস্কারের দাবি করেছিলেন, তারপরে তারা এক দফা দাবিতে এসেছেন। তারা বলছিলেন যে আসলে এটা কোর্টের বিষয় না, এটা সরকারের নির্বাহী বিভাগ চাইলে এটা সমাধান করতে পারে। তাদের এখনকার দাবি যে এটি সংসদে আইন করে পাশ করে কোটার একটি যৌক্তিক সংস্কার করে এর সমাধান করতে হবে।
আমরাও আসলে গত কয়েকদিন ধরে যে চলমান আন্দোলন ছিল, পুলিশ কিন্তু ঢাকায় বা ঢাকার বাইরে কোথাও কিন্তু আন্দোলনকারীদের বাধা দেয়নি, আন্দোলনে বাধা দেয়নি। কিন্তু সর্বশেষ যখন হাইকোর্টের রায় প্রকাশিত হলো, রায়ের একটা আংশিক অংশ প্রকাশ হলো, সেখানে কিন্তু উল্লেখ রয়েছে যে সরকার চাইলে পরে এই কোটার পরিমাণটা কম বেশি করতে পারবে। তখন মনে হয়েছিল, তখন পুলিশের পক্ষ থেকেও আমরা শুনেছি যে পুলিশের পক্ষ থেকেও ছাত্রদেরকে এই রায়ের প্রেক্ষিতে সড়কে আর আন্দোলন <clears throat> না করতে পরামর্শ দিয়েছিল। কিন্তু মনে হচ্ছিল যে ঢাকায় গোয়েন্দা কর্মকর্তা বলছিলেন যে ঢাকায় বা ঢাকার বাইরে কোথাও আর ছাত্রদের এই আন্দোলন নিয়ে মাঠে নামতে দেবে না। কিন্তু গতকাল বৃহস্পতিবার যেটি আমরা দেখেছি যে পুলিশের সকল বাধা উপেক্ষা করে, বাধা ডিঙিয়ে, ব্যারিকেড ভেঙে ছাত্ররা, শিক্ষার্থীরা কিন্তু শাহবাগ অবরোধ করে রেখেছিল। যদিও ঢাকার বাইরে চট্টগ্রাম এবং কুমিল্লায় পুলিশের বাধার মুখে পড়েছিল শিক্ষার্থীরা। কুমিল্লায় গুলি চালিয়েছিল, ফাঁকা গুলি চালিয়েছিল পুলিশ, আর চট্টগ্রামে পুলিশ লাঠিচার্জ করেছিল। আজকে কালকের পরে মনে হচ্ছিল যে এটি এখন যেহেতু কোর্টের আংশিক রায়ে বলা হয়েছে সরকার চাইলে এটি কোটার পরিমাণটা কম বেশি করতে পারবে, তখন মনে হচ্ছিল যে সরকার মনে হয় এখন নিজেরাই এটা উদ্যোগ নেবে আর কি। কিন্তু আজকে আপনারা খেয়াল করবেন যে আজকে আইনমন্ত্রী কিন্তু ব্রাহ্মণবাড়িয়া গিয়ে একটি বক্তব্য দিয়েছেন। সেখানকার গণমাধ্যম কর্মীদের প্রশ্নের মুখে তিনি বলেছেন যে এটি আসলে সরকার আর বরদাস্ত করবে না, যদি এটি শিক্ষার্থীরা যদি আদালতের প্রতি শ্রদ্ধাশীল না হয় তাহলে এটি সরকার যে আইনগত ব্যবস্থা সেই ব্যবস্থা নেবে। ঠিক প্রায় একই সুরে কথা বলেছেন কিন্তু আজকে ডিএমপি কমিশনার, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাবিবুর রহমান, তিনি সকালে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের একটি প্রোগ্রামে গিয়ে সেখানে সাংবাদিকদের প্রশ্নের মুখে তিনি বলেছেন যে কেউ যদি আইন ভঙ্গ করে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। তার মানে বোঝা যাচ্ছে যে যেটি মনে করা হচ্ছিল যে সরকার হয়তো, যেহেতু প্রথম দিকে সরকার কোর্টের উপরে বন্দুক চেপে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কোর্ট থেকে যখন একটা আংশিক রায়ের অংশ প্রকাশিত হলো তখন কিন্তু দেখা গেল যে সরকার চাইলে পরে এটি কম বেশি করতে পারে। এখন সরকার সেটি করবে কিনা সেটি কিন্তু আইনমন্ত্রীর কথাই একটা স্পষ্ট যে সরকার এটি করতে হয়তোবা অত বেশি ইচ্ছুক নন, কিন্তু আবার শিক্ষার্থীরা কিন্তু চাচ্ছেন যে এখন একটি দফা যে এটা জরুরি অধিবেশন ডেকে, সংসদে জরুরি অধিবেশন ডেকে কোটা সংস্কার নিয়ে একটা আইন পাশ করে পার্মানেন্ট সলিউশন করতে হবে। এখন প্রশ্ন হলো যে আজকে শুক্রবারে যখন শাহবাগ মোড় অবরোধ করেছিল, আজকে চট্টগ্রামেও শিক্ষার্থীরা নেমেছিল রাস্তায়, বিক্ষোভ করেছে, সমাবেশ করেছে, কিন্তু কমিশনার এবং সরকারের গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী, আইনমন্ত্রী যে সুরে কথা বলেছেন, তাহলে আগামীকাল যদি কোনো কর্মসূচি থাকে তাহলে কি আগামীকাল সরকার কি কঠোর হবে?
নাকি আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হবে? এটি এখন প্রশ্ন আর কি, যে তাহলে আসলে এখন মেইন বিষয় হলো যে এটির সমাধান কেন হচ্ছে না? কোটা আসলে এই 56% কোটা, এটি আসলে একটা যৌক্তিক সংস্কার, আসলে এটি সকলের দাবি হয়ে দাঁড়িয়েছে। মুক্তিযোদ্ধা কোটা অবশ্যই রাখতে হবে, আমিও বলি যে অবশ্যই রাখতে হবে, কিন্তু একটা পরিমাণ মতো রাখা দরকার। অন্যান্য অনগ্রসর জাতিগোষ্ঠী এবং নারী, জেলা কোটা, সেটি একটি যৌক্তিক পরিমাণে এনে এটা সমাধান কিন্তু চাইলেই করতে পারে। কিন্তু সরকার কেন এটি সময় নিচ্ছে, কেন এই যে প্রতিদিন এই অবরোধের কারণে নাগরিক দুর্ভোগ, আজকে আপনারা জানেন যে জলাবদ্ধতার কারণে আরও বেশি দুর্ভোগ হয়েছে। প্রতিদিন যদি এই নগরবাসীর এই দুর্ভোগ পোহাতে হয়, তাহলে আসলে সরকার মানে কি করছে, কেন বসে আছে? তার মানে এইটা আরেকটা বিষয় যে সরকারের মন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রীও গতকালকে সচিবালয়ে বলেছেন, আজকেও আইনমন্ত্রী বলেছেন যে এই আন্দোলনের পেছনে অন্য একটি গোষ্ঠী রয়েছে। আসলে আসলে আমার মনে হয় যে কোনো গোষ্ঠীর কথা বলে দোষারোপ না করে এটির একটি যৌক্তিক সমাধান হওয়া প্রয়োজন। সবাইকে ধন্যবাদ।